শুভ দুপুর বন্ধুরা, প্রত্যেক দিনের মতো আমি রান্না বান্না কমপ্লিট করে আপনাদের সামনে চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। আমার দুপুরবেলায় আমি আজকে কী রান্না করেছি আপনারা দেখুন। একদম সিম্পল রান্না করেছি। ফার্স্টে দেখাই সাদা ভাত প্রতিদিনের মতো। তারপরে এই যে ডাল, ডাল করেছি, মটর ডাল, এখনও ধোঁয়া উঠছে একদম। পেঁয়াজ রসুন ফোড়ন দিয়ে, পাঁচ ফোড়ন শুকনো লঙ্কা সমস্ত কিছু দিয়ে ফোড়ন দিয়ে মটরের ডাল। আর এখানে আছে থোড় ভাজা, কালো জিরে দিয়ে থোড় ভাজা। আর এখানে আছে আলু ভর্তা, শুকনো লঙ্কা পেঁয়াজ দিয়ে মাখা, এই যে আলু ভর্তা। এখানে আছে মাছ ভাজা, রুই মাছ ভাজা। আর এখানে আছে মটর ডালের বড়া পেঁয়াজ দিয়ে। আর এখানেও আছে আলু ভর্তা বন্ধুরা। তাহলে আমি দুটো ভর্তা একই রকম মনে হচ্ছে, কিন্তু এটা হচ্ছে আলুকে পুড়িয়ে তারপর ভর্তা বানানো আছে, পেঁয়াজ লঙ্কা দিয়ে মাখা। আর এটা তো সেদ্ধ করে মাখা আছে। আজ এ পর্যন্তই বন্ধুরা, কেমন লাগলো আমার মেনুটা আপনারা জানাবেন। আপনারা সবাই ভালো থাকবেন। আমার ইউটিউব চ্যানেল থেকে দেখলে বন্ধুরা একটা সাবস্ক্রাইব করে দেবেন। আমার ইউটিউবে বন্ধুরা সবাই সাবস্ক্রাইব করছে, আমাকে প্রচুর ভালোবাসা দিচ্ছে, আমার কমেন্ট আসছে প্রচুর। তো টাটা বন্ধুরা, আপনারা সবাই ভালো থাকবেন।